কালকে প্রথম রোজায় চিন্তায় পড়ে গেলাম যে কি রান্না করা যায়, কিছুই খাইতে ভাল লাগে না। কে যে এরকম হয়েছে হঠাৎই রুচির পরিবর্তন, কোনো কিছুই মজা লাগে না, কোনো কিছুই খাইতে ভাল লাগে না, আর খাইতে ইচ্ছা করে না। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহ রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চিন্তা করলাম যে কি আর করা যায়, চারটে পাঁচটা চিংড়ি মাছ এইয়ারে ভুনা করে লই, তাহলে মনে হয় দুগো ভাত খাইতে পারবো মানে। তো ওর শরীরটাও অনেকটা খারাপ, এই জন্যই মনে হয় কোনো কিছু খাইতে ভাল লাগে না, আবার জ্বর জ্বর ভাব আছে এই কারণে হয়তো। যাই হোক, এই চিংড়ি মাছগুলা মনে করেন কে কোন নামে চেনেন জানি না, তবে চিংড়ি মাছগুলোর আমি একেবারে ছোটোগুলো আর বড়গুলো সবগুলোর একেবারে পুরো খোসাগুলো একেবারে ফালাইয়ে দিয়ে লইছি। কারণ কি আমার দ্বারে খোসা টোসা থাকলে আবার বেশি ভাল লাগে না, এই জন্য খোসাগুলোর সব ফালাইয়ে দিছি। দিয়া এখন খুব সুন্দর করে তেলে উল্টাইয়া পাল্টাইয়া ভাজমু, ভাজা তারপরে মনে করেন মশলা কষাই রান্না করবো। চিংড়ি মাছ ভুনা করলে দেখা যায় মাইয়ে পোলায়ও অনেকটা পছন্দ করে, মাইয়ে পোলায়ও মনে করেন সেই দিন এমনি ভাত খাইতে বইসা যায়। চিংড়ি মাছ আর ইলিশ মাছ যদি হয় তাহলে আর কোনো কথাই নেই আপুরা ভাইয়েরা। তো এই চিংড়ি মাছ আর ইলিশ মাছ কোথায় পামু, কারণ এখন যে কি পরিমাণে দাম বাড়ছে কি আর কমো। যাই হোক, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে এখন এখানে আবার কাঁচামরিচটা আমি কিন্তু খুব সুন্দর করে সেচে দিছি, আর পেঁয়াজটারও একটু চেঁচা দিয়ে দিছি, হেলে কিন্তু মশলাটারে কষাইলে আর এই কাঁচামরিচের ঘ্রাণটা ভালোই লাগে। তো আমি প্রায় প্রায় কিন্তু এইরকম করেই চিংড়ি মাছ বোনা করতাম বা করছি, আপনাদের সাথে রেসিপি শেয়ার করা হয় না এই জন্য কিন্তু আমি কিন্তু এইখানে কাঁচামরিচটা যে ছেঁচে দিছি এইটাই হইছে মনে করেন মজা লাগার নূতন কারণ।
যা বক্সটা দিয়ে কয়েকটা পেঁয়াজ দে, বক্সটা দিয়ে কয়েকটা পেঁয়াজ দে তাড়াতাড়ি। বক্সটা দিয়ে হ্যাঁ ফিরিয়ে দাও, এই যে বাটি দাও, বাটি দাও, চচ্চড়ি দাও।
যাই হোক, আপনারা যারা এই মনে করেন কাঁচামরিচ এইভাবে ছেঁচা দিয়া রান্না এখনও না করছেন চিংড়ি মাছ, এরা কিন্তু অবশ্যই একদিন বাসায় হইলেও ট্রাই করবেন।
ফুল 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 কয়েকটা দে
আর আমি মাঝে মধ্যে প্রায় দেখা যায় চিংড়ি মাছের মধ্যে তারপরে নারিকেল দিয়েও রান্না করি, সেটাও কিন্তু ভালোই লাগে। নারিকেল দিয়ে শাপলা নারিকেল দিয়ে চিংড়ি মাছ কিন্তু অনেক ভালো লাগে। যাই হোক, এখন আবার একটু পেঁয়াজ কুচিও দিয়ে লইলাম, আর আগেই পেঁয়াজ একটু মনে করেন ছেঁচে দিয়ে নিয়েছি, আবার একটু বেশি হওয়ার জন্য আর আবার আর একটু পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে এখন আবার একটু লাড়াচাড়া করিয়ে মনে করেন আর একটু ভাজা ভাজা করে তারপরে আমি এখানে হলুদের গুঁড়ি, মরিচের ফাঁকি, সমস্ত মশলা টশলা দিয়া তারপরে কষাইয়ে তারপর রান্না করবো চিংড়ি মাছ।
না, কুমড়া রান্নার আছে না।
চিংড়ি মাছ রান্না করতেও এত সময় লাগে, অনেক আপুরা ভাইয়েরা হয়তো দেখলে মনে মনে চিন্তা করবেন বা কইবেন যে হে চিংড়ি মাছ রাঁধতেও কি এত সময় লাগে? যে লাগে, যে কোনো জিনিসই একেবারে তাড়াহুড়ো করেই রান্না করা যায় না, আর হেতে মজাও লাগে না। যাই হোক, এখন কিন্তু আমি এই যে মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি আর স্বাদ মতো লবণ, একটু সামান্য জিরার গুঁড়ি আর একটু সামান্য ধনিয়ার ফাঁকি হেয়ে দিয়ে নিমু, দিয়া খুব সুন্দর করে কষাইয়া তারপরে এই চিংড়ি মাছটা রান্না করবো।
আসলে কি আমরা বড়রাই তো চিংড়ি মাছ তারপর যে কোনো জিনিস আমাকে পছন্দনীয় তালিকায় থাকে, বাচ্চারা আর কি বলবে, তারা তো সবজি টবজি এমনি খাইতে চায় না। এখন যা একটু মনে করেন বিভিন্ন টেকনিক অবলম্বন করে একটু খাওয়াই, কিন্তু বাচ্চাকে কথা কি কম, আমি এক সময় কোনো সবজি খাইতাম না, আমার দ্বারে ভাল লাগবে না। এখন কিন্তু মনে করেন চিংড়ি মাছটা মশলা টশলা কষাই হয়ে গেছে, আর পানি টানি দিব না, এককালে মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এখন কিন্তু ধনিয়া পাতা দিয়া খুব সুন্দর করে লাড়াচাড়া লাড়াচাড়া করে কিন্তু নামাই নিমু। অনায়াসে এ দিয়ে মনে হয় ভাত খাইতে মনে চাইবে কিংবা ভাত খাইতে পারমু। তো দেখা যায় অনেক সময় রোজা থাকলে শরীর ভালো না থাকলে যাগো জ্বর জ্বর ভাব থাকে, অনেক সময় দেখা যায় অনেক কিছু খাইতে মনে চায় না, হেরা কিন্তু ঝাল ঝাল করে এরকম চিংড়ি মাছ ভুনা করে খাইতে পারেন। আর যারা মনে করেন ঝাল খাইতে কম পছন্দ করেন হেরা ঝালের পরিমাণ একটু কম দিয়ে এইভাবে ভুনো করে তারপরে মনে করেন খাইতে পারেন, অনেক মজা, অনেক ভালো লাগে। আজকে প্রথম রোজায় আমি এই চিংড়ি মাছটা ভুনা করলাম। যাই হোক, আজকে যেহেতু ভয়েস দিছি, এই ভিডিওটা তো কালকে সকালে আপলোড হইবে, তো আবার কেউ অন্য কিছু মনে করেন না যে দেখো একদিনে মনে এক একদিন যেদিন ভিডিও করা হয় এর পরের দিন আপলোড দিতে হয়। তো অনেক সময় দেখা যায় ভয়েসে আজকের কথা আজকের কথা বলা হয়। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।